তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
No, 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 no.
Akij, তুমি এখনো আকিজ বিড়ি খাও? নিতু, নিতু, নিতু দরজা খোলো, আমার অনেক জোরে হাগা পেয়েছে। নিতু দরজা খোলো, অনেকদিন পর বিড়ি খেয়ে ঝেড়ে হাঁকবো।
ए हे, रहा नहीं जाता।
নিতু দরজা খোলো, নয়তো আমি নিতু দরজা খোলো, নয়তো আমি প্যান্টেই হাইগা দিব।
দুর্বল, শান্তি মতো একটু হাঁকতেও দেয় না।
कैसा लगा मेरा मजाक?
আমি জানতাম আমি পাদ না মারলে তুমি দরজা খুলবা না।
তুমি আর কোনোদিনও আমার থেকে এভাবে বিড়ি চাবা না। আর যদি কোনোদিনও তুমি আমার থেকে এভাবে বিড়ি চাও, তাহলে আমি তোমার নিচের বিড়িটাই কেটে দেব।